আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব ইসলামের ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়, উমাইয়া খেলাফতের উত্থান। নবী করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লামের ইন্তেকালের পর খোলাফায়ে রাশেদিন যুগ শেষ হলে ইসলামী শাসনের নতুন অধ্যায় শুরু হয় উমাইয়া রাজবংশের মাধ্যমে। ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু দামেস্ককে রাজধানী করে উমাইয়া খেলাফতের ভিত্তি স্থাপন করেন। এই সাম্রাজ্য টিকেছিল প্রায় নব্বই বছর, সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। উমাইয়া শাসনের সময় ইসলাম ছড়িয়ে পড়ে দূর দূরান্তে, স্পেন, উত্তর আফ্রিকা, ইরান, ভারত, এমনকি চীন পর্যন্ত। এটাই ছিল ইসলামের প্রথম বৈশ্বিক বিস্তার। দামেস্কে হয়ে উঠেছিল সেই সময়ের রাজনীতি, সংস্কৃতি ও জ্ঞানের কেন্দ্র। প্রাসাদ, মসজিদ ও রাস্তা নির্মিত হয়েছিল চমৎকার স্থাপত্যশৈলীতে। এই সময়ের সবচেয়ে বিখ্যাত স্থাপনা হল দামেস্কের উমাইয়া মসজিদ, যা আজও ইসলামী স্থাপত্যের অনন্য নিদর্শন। আজকের বিষয় কেমন লাগল কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জ্ঞান গল্পের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।